আপনি কি জানেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা প্রথম পাঠ করেন কে? বাংলাদেশের সংবিধান প্রণয়ন হয় কোন সালে? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা প্রথম পাঠ করেন কে? শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, সৈয়দ নজরুল ইসলাম। সঠিক উত্তর জিয়াউর রহমান। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কোথায় গঠিত হয়? ঢাকা, মুজিবনগর, কলকাতা। সঠিক উত্তর মুজিবনগর। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মস্থান কোথায়? কুমিল্লা, যশোর, বর্ধমান। সঠিক উত্তর বর্ধমান। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? খালেদা জিয়া, শেখ হাসিনা, ফজিলাতুন্নেসা। সঠিক উত্তর খালেদা জিয়া। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দীন। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের প্রথম রক্তাক্ত শহর কোনটি? ঢাকা, চট্টগ্রাম, খুলনা। সঠিক উত্তর চট্টগ্রাম। বাংলাদেশের সংবিধান প্রণয়ন হয় কোন সালে? উনিশশো বাহাত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো আটাত্তর সালে। সঠিক উত্তর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের সংবিধান প্রণয়নের সময় কোন নীতিমালা সর্বোচ্চ গুরুত্ব পেয়েছিল? ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র। সঠিক উত্তর গণতন্ত্র। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ।
সঠিক উত্তর শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনারা প্রথম আক্রমণ করেছিল কোন শহর? খুলনা, চট্টগ্রাম, সিলেট। সঠিক উত্তর চট্টগ্রাম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছিল কোন শহর থেকে? ঢাকা, খুলনা, যশোর। সঠিক উত্তর ঢাকা। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনারা কোন ঘটনার মাধ্যমে দেশে আতঙ্ক সৃষ্টি করেছিল? ধানমন্ডি হত্যাযজ্ঞ, শাপলা চত্বর ঘটনা, পাল্টাপাল্টি যুদ্ধ। সঠিক উত্তর ধানমন্ডি হত্যাযজ্ঞ। বাংলাদেশের স্বাধীনতার ফ্ল্যাগ প্রথম উড়েছিল কোন স্থানে? ঢাকা বিশ্ববিদ্যালয়, মুজিবনগর, চট্টগ্রাম। সঠিক উত্তর মুজিবনগর। বাংলাদেশের কোন নদীকে মুক্তিযুদ্ধের নৌপথ বলা হয়? পদ্মা, মেঘনা, যমুনা। সঠিক উত্তর পদ্মা। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্টে লিখে জানান। দেখি কার স্কোর সবচেয়ে বেশি। আর এমন কুইজ পেতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।